ভৈরব রাগ চলছে, ভৈরব রাগের আল আলাপটা গত এপিসোডে দিয়েছি। এবার তোমাদের ভৈরব রাগের মুখটা দেবো, দেখে নাও। রাগ ভৈরব, তাল তিতাল আছে এটা। ঠাট ভৈরব, বাদী দৈবত ধা, সমবাদী রেখা, সময় দিবা প্রথম প্রহর, জাতি সম্পূর্ণ প্লাস সম্পূর্ণ, আরোহণ সা রে গা মা পা ধা নি সা। তাহলে রে আর ধা তোমার কোমল আসছে। অবরোহণে আসছে সা নি ধা পা মা গা রে সা, তাহলে রে আর ধাটা কোমল আসছে। স্থায়ী দেখে নাও, পায়লা মুঝে ভরো দে রে মা তো বা রে মেরে বিতা গইলি সিগারি কই নব ইলি ভোরো। টোটাল কথাটা এটা আছে। এবার তোমরা বলেছো খাম্বাজ রাগের বিলম্বিত তোমরা পরে নেবে, অবশ্যই পরে দিয়ে দেবো আমি, অসুবিধা নেই। এবার আগে তোমরা যারা পিপি ওয়ান পিপি টু যারা আগে কমপ্লিট করতে চাইছো তারা আগে তিতালটা কমপ্লিট করো। আর তোমার বিলম্বিতটা তোমাদের ফার্স্ট ইয়ার থেকে আসবে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে। তখন আবার তোমাদের আমি এই রাগ হিসাবে আবার বিলম্বিত হিসাবে দিয়ে দাও। তোমরা যদি চাও তোমাদের এখনও দিয়ে দিতে পারি আমি, কোনো অসুবিধা নেই। তাহলে সারগামটা দেখে নাও, ধা পা মা পা মা গা মা মা পা পা। স্ক্রিনে এর থেকে বড় আর আসবে না। ধা আ তিনটে আছে, পা ওয়ান টু থ্রি ফোর, চারটে ইয়ে আছে। তাহলে কি আছে? প্যালা মুঝে ভার দে রে। নেক্সট আসছি মা গা পা মা গা মা রে গা পা মা গা মা গা রে এ সা আ। তাহলে কি আসছে? মা তো বা রে মোরে বি ত গো ই লি নি সা, এটা নি আছে, নি সা গা মা পা ধা, ধাতে দাগ পড়েনি, আমি আগেই বলেছি তোমাদের যেটা দাগ পড়বে না প্লিজ দাগ দিয়ে নেবে। ধা নি সা রে সা নি সা ধা সা নি ধা আ পা। তাহলে সি গ রি কই না ভো ই লি ই ভো রো, লাস্টে রটা আসছে। দেখে নিয়েছি স্ক্রিনে লেখা, এর থেকে বড় আর আসবে না। তাহলে তোমাদের এবার আমি সারগামটা একবার করে দেখিয়ে দিচ্ছি, প্লাস সাথে তোমাদের মুখটা আমি তুলে দিচ্ছি, দেখে নাও। আরোহণ অবরোহণটা প্রত্যেক রাগের ফার্স্টে করতে হবে, কারণটা হচ্ছে এই রাগের কোন কোন নোটটা লাগছে সেটা তোমাদের আগে ক্লিয়ার করতে হবে, তারপরে তোমরা রাগটা শুরু করবে। দেখে নাও, সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। আ তাহলে কি আসছে? সারগামটা আগে দেখে নাও। ধা পা মা পা মা গা, ধা পা মা পা মা গা, তাহলে কি আসছে? প্যালা মা মা পা পা ধা পা। এই যে মাত্রাগুলো টানছি ওয়ান টু থ্রি ফোর, এটা তোমাদের এরকমভাবেই টানতে হবে, নাহলে আবার তালে মিলবে না। তাহলে কি আসছে? ধা পা মা পা মা গা মা মা পা পা ধা পা মা গা পা মা গা মা রে গা পা মা গা মা গা রে সা নি সা গা মা পা ধা নি সা রে সা নি সা ধা সা নি ধা পা। দেখে নিয়েছো সারগামটা। এবার কথাটা বসিয়ে নেবে, দেখো ভেঙে ভেঙে দিচ্ছি, দেখে নাও। ধা পা মা পা মা গা, তাহলে কি আসছে? পেলা মা মা পা পা ধা পা মুঝে ভারো দে রে মা গা পা মা গা মা রে গা পা মা গা মা গা রে সা মতবারে মেরে বিতা গইলি। এবার নিচে নিয়ে আসে নেশা গা মা পা ধা নি সা, তাহলে কি আসছে? সে গা রি নই না বো রে সা নি সা ধা সা নি ধা পা ইলি বর। দেখে নিয়েছো তোমরা সারগামটা পুরো আমি ভাগ ভাগ করে দেখিয়ে দিয়েছিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ধা পা মা পা মা গা পেলা মা মা পা পা ধা পা মুঝে ভারো দে রে মা গা পা মা গা মা রে গা পা মা গা মা গা রে সা মাতবারে মেরে বিতা গইলি। নি সা গা মা পা দা নি সা সে গরি কই না বো রে সা রে সা দা সা নি দা পা ইলি বর। এই টোটালটা এলো। এবার তোমরা একবারে গাইতে পারো, দেখে নাও। পহলা মুঝে বর দে রে मतवारे মেরে বিতা গইলি সিগারি কই না বো ইলি মর। এই হলো মুখটা। এবার তোমরা একটু স্লো গাইতে পারো, ইচ্ছা হলো তোমরা ফাস্টও গাইতে পারো, তোমাদের মুডের উপর ডিপেন্ড করে। তো তোমরা, তবে আমি বলবো যেটা ফার্স্টে তোমরা একটুখানি স্লো করে নেবে, দেখে নাও, এবং তালেও পড়ে যাবে। তোমরা একটু স্লো করে গাইলে পরবর্তীতে তোমাদের তানটা করতে অনেক সুবিধা হবে। তাহলে দেখে নাও। পহলা মুঝে বার দে রে मतवारे মেরে বিতা গইলি সিগারি কই না বইলি বর পহলা মুঝে বর দে রে। দেখে নিয়েছো তাহলে তোমরা। এবার তোমাদের যেহেতু নোটেশনটা দিয়ে সারগামটা দেখিয়ে তোমাদের টাইমটা অনেক লেগে যায়, এই জন্য আমি চাইছি যে টাইমটা একটু কম লাগুক তোমাদের, কারণ দেখতে যদি তোমাদের এত টাইম লাগে তাহলে ফার্স্টে এই জন্য তোমাদের বলি সারগামটা তোমরা আগে ভালো করে লিখে নেবে এবং ফিঙ্গারিংটা আগে করে নেবে, পরবর্তীতে তোমাদের যখন ফিঙ্গারিংটা এসে যাবে মুখে অলরেডি চলে আসবে। ওকে ফ্রেন্ডস, তোমাদের ভৈরব রাগের আলাপ গত এপিসোডে হয়ে গেছে, এই এপিসোডে তোমাদের ভৈরব রাগের মুখটা দিচ্ছি। এটা ভালো করে আগে মুখটা শিখে নেবে, মুখটা না গাইতে ঠিক মতো না গাইতে পারলে টোটাল রাগটাতে কমপ্লিট হতে একটু মানে অসুবিধা হবে। টোটাল রাগ গাইতে গেলে আগে রাগের মুখটা তোমাদের ভালো করে গাইতে হবে। ওকে ফ্রেন্ডস, আমি প্রত্যেক এপিসোডেই বলি, যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তোমরা চ্যানেলটা দেখছো এর জন্য আমি অনেক খুশি। আর তোমরা যারা আমার চ্যানেল দেখে শেখাচ্ছ, প্লিজ প্লিজ তোমরা আগে নিজে আগে শিখে নাও, তারপরে তোমরা শিখিও, তাহলে তোমরা শেখাতে পারবে ভালো। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো। একই কথা বলবো, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।